আজকে মলায়া শুটকি দিয়ে আর পেঁয়াজ পাতা বেগুন দিয়ে ভাজি করব, আর বেগুন দিয়ে শিম দিয়ে রুই মাছ রান্না করব। এই পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। তো প্রথম আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে শুটকি শুটকি গরম পানি দিয়ে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজা শেষ, আর এদিক দিয়ে শিম বেগুন ভাজলাম, আর এদিক দিয়ে শুটকিগুলোকে ভেজে নিলাম। তো এখন আমি পেঁয়াজ পাতা দিব, পেঁয়াজ আর পেঁয়াজ পাতা একসাথে দুটোটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপর আর এদিক দিয়ে শিম আর যা হচ্ছে বেগুন একসাথে ভেজে নিলাম। আলু আলগা ভেজে নিচ্ছি, কারণ এইগুলো তো নরম হয়ে যাবে, এই জন্য দুটো আলাদা আলাদা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ পাতাও আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। আর এটার মাধ্যমে আমি এখন রসুন বাটাটা দিয়ে দিব। আর আর এদিক দিয়ে আলুগুলাকে ভেজে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো সব ময় মশলা দিয়ে দিব। আর আপনারাও পরিমাণ মতো কতটুকু পরিমাণ মশলা খানে ততটুকু দিবেন একটু। এটার প্রথম একটু পানি দিয়ে কষাই নিচ্ছি। আর এই দিক দিয়ে সব কিছু বাছা শেষ। আমি এদিকে পেঁয়াজ দিয়ে ময় মশলার সাথে এই তরকারিটাও কষাই নিতেছি। আর এখানেও বেগুনটি দিয়ে দিচ্ছি, এখন মিক্স হয়ে যাবে। এখন বেগুন দিয়ে একটু কষামো, কষানোর পরে আর এটার মাধ্যমে সব ময় মশলা দিয়ে মশলাটাকে আমি কষাই নিতেছি। ভালো করে কষাইলে তাহলে একটু স্বাদ হয়, আর নয়তো মশলার গন্ধ হয় থাকে। আর মশলাটা কষানো হলে সেন্টটাও ভালো আসে, তরকারিটা অন্যরকম একটা ভালো লাগে। আর এদিক দিয়ে আমার শুটকি রান্না প্রায় শেষ পর্যায়ে। যে গুন্না নিয়েছি, নেওয়ার পরে সব মশলা দিয়ে দিলাম। তো এখন আলু দিয়ে দিছি, তরকারি মাছ বেগুন সব একসাথে দিয়ে দিছি, যাতে একসাথে পাক হয়ে যায়। আর এদিক দিয়ে অত সুন্দর হয়েছে অনেক তরকারিটা, আর তরকারিটা খেতে অনেক স্বাদ হয়েছে, খেয়ে দেখছি। তবে আমি কোনো সময় খাইনি, এই প্রথম খাইছি। রান্নাটাও প্রথম করছি, তবে মোটামুটি ভালো হচ্ছে হয়েছে রান্নাটা। তো আমার শুটকি আর বেগুন ভাজা আর পেঁয়াজ দিয়া রান্নাটা শেষ। তো ভালো লাগলে আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আর এদিক দিয়েও তরকারিটা প্রায় রান্না শেষ পর্যায়ে। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটারে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখলে সবাই ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। এই পর্যন্ত থাকবেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।